আচ্ছা, যদি আপনাদেরকে বলি আমাদের বাংলায় আপনারা ডাল লেকের ছোঁয়া পেতে পারেন কিছু সময়ের জন্য, তবে কি বিশ্বাস করবেন আমার কথায়? বিশ্বাস করুন, কলকাতার খুব কাছে আপনাদের জন্য এক টুকরো স্বর্গ অপেক্ষা করছে। তাহলে চলুন আজ ঘুরে আসি bortir bil থেকে, যাকে বলা হয় বাংলার ডাল লেক। এখানে আপনারা কিভাবে যাবেন, কত খরচ হবে, সমস্তটাই আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আপনাদের জানাবো। Tushar Srijar Sathe আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক আমন্ত্রণ রইল। আমাদের জার্নি শুরু শিয়ালদা স্টেশন থেকে। আপনারা বনগাঁগামী বা হাসনাবাদগামী ট্রেনে উঠে পৌঁছে যেতে পারেন বারাসাত জংশন স্টেশনে, অথবা মেন লাইনের ট্রেনে উঠে আপনাদের নামতে হবে ব্যারাকপুর স্টেশনে। এই বারাসাত আর ব্যারাকপুর এর মাঝেই রয়েছে আজকের আমাদের গন্তব্য। বারাসাতে নেমে হেলাবটতলা মোড় থেকে টোটো ধরে আপনারা পৌঁছে যান নীলগঞ্জ, আর সেখান থেকে পায়ে হেঁটে bortir bil. এটা আসলে এখানকার চাষিদের চাষাবাদের জায়গা। বর্ষাকালে চাষের জমিতে জলবদ্ধ হয়ে এই বিলের আকার ধারণ করে। এখানে এসে আপনাদের নৌকা ভ্রমণ অবশ্যই মুগ্ধ করবে। বিলের জলে হয়ে থাকা শাপলা, পদ্ম আপনাদের মন জয় করে নেবে। আপনারা চাইলে নিজের হাতে শাপলা তুলে নিয়ে আসতে পারেন, ভীষণ খুশির অনুভূতি হবে। এখানে পৌঁছানোর পর মন বলল কখন ভেসে পড়ব এই সুন্দর জলরাশির মাঝে। আর ধৈর্য ধরে রাখতে না পেরে চটপট আমি আর সৃজা একটি নৌকা ভাড়া করে উঠে পড়লাম এই জলরাশির মাঝে বিচরণ করার জন্য। ভাড়া পড়েছিল জনপ্রতি 100 টাকা। তবে আপনারা চাইলে পুরো নৌকাটাও ভাড়া নিতে পারেন, 1 ঘন্টার জন্য লাগবে 300 টাকা। আমাদের নৌকা যখন চলা শুরু করলো তখন আমাদের মনটা আনন্দে ভরে গেল, কারণ কলকাতার দূষণ, কোলাহলযুক্ত পরিবেশ থেকে কিছুটা সময়ের জন্য আমরা পালিয়ে এসেছি প্রকৃতির কোলে। আপনাদের মনে হতে পারে এখানে এসে আমরা কি পাব। এখানে পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, মাঝির দাঁড় টানার শব্দ আর পাখির সুমধুর ডাক, যা আপনাদের মনের সমস্ত ক্লান্তি এক নিমেষে দূর করে দেবে। আপনারা ভাবছেন ডাল লেকের সাথে এর আবার তুলনা কি করে হয়? আসলে ডাল লেকের সৌন্দর্য প্রকৃতির উপর নির্ভরশীল, ঠিক এখানেও প্রকৃতির রূপ নিজ নিজ স্থানে অনবদ্য।
আকাশে জমে থাকা মেঘ, এই সুন্দর জলরাশি আর এখানকার পরিবেশ সেই ছোটবেলার কথা মনে করিয়ে দিল। এখানে এসে প্রথমবার আমরা শাপলা ফুটে থাকতে দেখলাম। সৃজা আনন্দের সঙ্গে নিজের হাতে শাপলা তুলতে তুলতে যে সুন্দর একটা মানবিক শান্তি পেয়েছে, সেটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। আসলে কর্মব্যস্ত জীবনে আমরা হয়তো এই এক টুকরো জীবনকে বেছে নিয়েছিলাম আনন্দ করার জন্য। আর এই নৌকাবিহারে যে কিভাবে একটি ঘন্টা কেটে গেল আমরা বুঝতেও পারলাম না। আসলে আমাদের নামতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের ফিরে যেতে হবে বাড়িতে। আদি আর কিয়া আমাদের জন্য অপেক্ষা করছে। ওরা ছোট, তাই ওদেরকে এখানে নিয়ে আসতে মন সায় দিল না। দেখতে দেখতেই আমাদের নৌকা পৌঁছে গেল পাড়ে, আর মাঝি ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আর সৃজা নেমে পড়লাম নৌকা থেকে। বর্ষার এই সময়টাতেই মাঝি ভাইরা নিজেদের জীবিকা নির্বাহের জন্য এই নৌকা চালিয়ে থাকেন। সারিবদ্ধভাবে রেখে দেওয়া পাটকাঠির যে সুন্দর রাস্তা, সেখান থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে। তবে যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। সৃজা আমাকে বলল যে অবশ্যই অবশ্যই আমরা আবার ফিরে আসবো এখানে, যখন আমাদের ছেলেমেয়েরা একটু বড় হবে, কারণ বাড়ির থেকে এত কাছে এত সুন্দর জায়গা আপনাদের মনটাকে জয় করে নেবে।